যদিও অনেক স্যাক্রিফাইস করার পরেও আমার শ্বশুর বাড়িতে আমার ঠাঁই হয়নি, তারপরেও বলবো ওনার মতো স্বামী পেয়ে আমি অনেক অনেক লাকি। ওনার মতো করে কেউ হয়তো আমাকে ভালোবাসেনি, আর এটা হয়তো না, এটা বারবার প্রমাণ পাইতেছি। একটা ডিভোর্সি মেয়ে যখনই ডিভোর্স হয়ে বাবার বাড়িতে আসে তখন বুঝতে পারে যে কোনটা আপন আসলে ছিল আর কোনটা পর ছিল। রক্তের সম্পর্ক মানেই যে আপন এমন কিছুই নয়। স্বামী স্ত্রী ভালোবাসা এটা হচ্ছে আল্লাহ তাআলার দেন। খারাপ বৌমার সার্টিফিকেটটা মাথায় নিয়েও বের হয়ে আসার পরেও আমি এটাই বলবো যে ওনার মতো একটা হাজব্যান্ড পেয়ে আমি সত্যি অনেক লাকি। বিয়ের আগে একটা বদনাম ছিল আমার কাঁধে, সেই বদনামটা সে সব জেনে শুনে নিয়েও আমায় বিয়ে করেছে। আমি দেখতে অনেক কালো, অনেক দেখতে চিকন, কাছের মানুষ আপন মানুষগুলোই আমাকে অনেক অবহেলা করেছে, তারপরেও সে আমাকে দেখে শুনেই বিয়ে করেছে। আমি বলেছিলাম আমি এক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এমন একটা ছেলেকে বিয়ে করব। এবং সে নামাজ পড়তো না আগে ঠিকভাবে, কিন্তু আমার পছন্দ অনুযায়ী সে নামাজও ধরেছে, সে দাড়িও রেখেছে। নাম বলবো না, অনেক কাছের মানুষগুলোর জন্যই আমাকে বকা দিত। অনেক সময় তারা বকা খাওয়ানোর জন্যই সেই কাজগুলো করে আমার উপর দোষ চাপাইতো। এক কথায় বলবো, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনেক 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 ঝড় তুফান এসেছে, যেটা হয়তো স্বাভাবিক সম্পর্কের মধ্যে আসে না। বলতে গেলে পলাশ সাহার মতো ঘটনাও আমাদের জীবনে ঘটেছে, কিন্তু আমাদের মধ্যে আনন্দ এটাই যে সেই সম্পর্ক সেই সময়টাও আমরা পার করে এসেছি এবং টিকে গেছি। আর আজ এই পর্যায়ে এসেছি, এই পর্যায়ে এসে একটা বাচ্চা নিয়ে একটা মেয়ের এইরকম জার্নিতে কত কষ্ট হতে পারে, যার ছোট বাচ্চা আছে সেই শুধু জানে। কিন্তু এটাই বলবো, আমাকে এই পর্যায়ে যারা এনেছে তাদেরকে আমি কোনো দিনও ক্ষমা করব না, কারণ এই সময়ে আমার কখনোই যুদ্ধ করাটা ঠিক ছিল না। আমি আমার সন্তান, স্বামী সন্তান নিয়েই কিন্তু সংসার করতে চেয়েছিলাম। আজ আমায় সন্তান নিয়ে যুদ্ধ করতে হচ্ছে শুধু টিকে থাকার জন্য আর ওপরে ওঠার জন্য। আমার স্বামীর কম ছিল না, কিন্তু সম্মানে অনেক ছোট বানানো হয়েছে। আমিও দেখে নেব যে আমার স্বামীর সম্মান আমি কতদূর উঁচাইতে উঠাইতে পারি। এটা আমার চ্যালেঞ্জ তাদের ওপর। আমার স্বামী আমার সাথে থাকলে ইনশাআল্লাহ আমি তাকে একদিন এমন ওপরে উঠাই দিব, যারা আমার স্বামীকে নিয়ে এত ছোট করে দেখেছে বা কটু কথা বলেছে, আমি তাদেরকে কাজে জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর শেষে এটাই বলবো, আমি আমার স্বামীকে নিয়ে পরিশেষে অনেক অনেক ভালো আছি। অনেক জীবনে ঝড়ঝাপটা কেটে আমি কখনো ভাবতেও পারিনি আমি তাকে এতটা ভালোবাসবো আর ওর মতো ছেলে আমার জীবনে আসবে, যে কিনা একটা পানের নেশা পর্যন্ত নেই, যে কিনা বিড়ি অথবা সিগারেটটা আমি নিজে তাকে খেতে বলি, যদি খায়ও আমার সাক্ষাতে তো সে কাশতে কাশতে শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ এমন একটা ফ্রেশ ছেলে পেয়েছি যে কিনা বিয়ের আগে কোনো মেয়ের দিকে চোখ তুলেই তাকায়নি, কোনো রিলেশনও ছিল না। আমি তার জীবনে প্রথম নারী এবং সে বলে আমি যেন তার শেষ নারী হই, এটা আমি তাকে মোনাজাতে বলতেও শুনেছি। পরিশেষে এটাই বলবো, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যারা মিল ভাঙাতে চেয়েছিল বা আমার নামে বদনাম করে আমার স্বামীর কাছে আমাকে ছোট করেছিল, আমি তাদেরকে কখনোই ক্ষমা করব না। যদিও আমি তাদের সাথে হাসি মুখে কথা বলি, তারপরেও মন থেকে আমি তাদেরকে কখনোই ক্ষমা করব না, মৃত্যুর আগ পর্যন্তও না। কারণ তারা মানুষের কাতারেই পড়ে না। কারণ তারা ভালো করেই দেখেছে আমরা স্বামী স্ত্রীর মধ্যে কত মিল, তারপরেও তারা আমাদের মিল ভাঙানোর জন্য অনেক অনেক চেষ্টা করেছে, শুধু নিজেদের স্বার্থের জন্য। তাদেরকে কখনো ক্ষমা করাও যায় না। তবে আমি দোয়া করি তাদের জীবনে যেন এরকম সময় বা পরিস্থিতি কখনোই না আসে, তারা যেন হ্যাপি থাকে, এটাই আমি চাই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।